আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। দেখেন আপু কি সুন্দর একটা বুটিক্সের ড্রেস নিয়ে আসছি। দুইটা ডিজাইন হবে, তিনটার একটা কালার একটা ডিজাইন, এটার একটা শুধু একটা সিঙ্গেল ডিজাইন। ডিজাইনগুলো অনেক সুন্দর বুটিক্সের ড্রেস এগুলো। তো চলুন ড্রেসগুলো দেখাই এক এক করে, প্রাইসটা আমরা দিয়ে দেবো একদম রিজনেবলে। তো চলুন আগে ড্রেসগুলো দেখাই, তারপরে প্রাইসটা বলে দিচ্ছি ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর যে ড্রেসগুলো, মাশাল্লাহ দেখলেই ভালো লাগবে, একদম প্রিমিয়াম ড্রেসগুলো হবে। যারা একটা সুতির মধ্যে পার্টি ওয়্যার চাচ্ছেন এই ড্রেসগুলো নিতে পারেন, অনেক সুন্দর মাশাল্লাহ। দেখেন কি যে সুন্দর, নিচের প্যাচেসটা দেখেন কি যে সুন্দর করে কাজ করছে, একদম পিওর কটনের মধ্যে প্যাচেসটা থাকছে, মসলিনের মধ্যে কত সুন্দর করে করা। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন মাশাল্লাহ, এগুলো মিস করার মতো না আপুরা। এটা থাকছে ফ্রন্ট পার্টটা, এটা থাকছে ব্যাক পার্ট, আর হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন। ড্রেসগুলো লং পেয়ে যাবেন অনেক, পঞ্চাশের উপরে লং আছে, আর বডি ফ্রি সাইজ আছে, সবাই এটা মেক করতে পারবেন, যে কারো হয়ে যাবে ইনশাল্লাহ। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের একটা স্যালোয়ার, দেখেন কত সুন্দর একটা প্রিন্টের স্যালোয়ার করে দিয়েছে, অনেক সুন্দর হবে। দেখেন ওড়নাটা মাশাল্লাহ আরো সুন্দর, ওড়নার পুরা বডিতে কাজ করা এবং নিচের দুই সাইডে দুইটা সুন্দর প্যাচেস করা। দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজগুলো দেখেন, কাজের ফিনিশিং গুলো দেখেন কি সুন্দর, অসাধারণ। পুরা ওড়নার ভিতরেও সুন্দর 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 করে কাজ করা, পুরা বডিতে সুন্দর করে কাজ করা আছে। আর ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া হবে, অনেক চওড়া এবং অনেক বড়। একটা পার্টি ওয়্যারের ড্রেসের মধ্যে এত বড় চওড়া ওড়না খুব কমই হয়। দেখেন ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ড্রেসগুলো আমরা দিয়ে দেবো অফার প্রাইসে মাত্র সতেরোশো টাকায়। সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করবেন। অর্ডার করতে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন একটা ডিজাইন, এটা তিনটা কালার হবে, তিনটা কালারই সুন্দর মাশাআল্লাহ। এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার গলার আর হাতার প্যাচেসটা আলাদা করা, আমি একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে একটা সুন্দর একটা জাম কালার দিয়ে শুরু করি, লাইট একটা জাম কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলো দেখেন কি সুন্দর। এই গরমে যারা চাচ্ছেন একটা সুন্দর একটা বুটিক্সের একটা পার্টি ওয়্যার, এগুলো নিতে পারেন আপুরা, অনেক সুন্দর। দেখেন নিচের প্যাচেসটা দেখেন কি সুন্দর করে কাজ করা, প্যাচেসটা থাকছে মসলিনের উপর কাজ করা, এত সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলো, একদম পিওর কটনের মধ্যে। এটা থাকছে সামনের পার্টটা, সামনের পার্টে একটা লেস পেয়ে যাবেন। দেখেন এই যে দুইটা লেস করা আছে, অনেক সুন্দর। এটা হলো মানে হাতার লেস, এটা হাতার লেস, আর গলার লেসটা হবে এইটা। দেখেন কি সুন্দর। এই যে গলার লেসটা আমি গলার পাশে ধরে দেখাচ্ছি ইনশাল্লাহ, এইভাবে হবে গলার লেসটা। দেখেন কি সুন্দর, এগুলো যখন মেক করবেন অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। আর ওড়নাটা তো অনেক সুন্দর, আমি ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন, এটা হলো ব্যাক পার্ট, আর হাতার কাপড়টা আলাদা। হাতার মধ্যে এই লেসটা যাবে ইনশাল্লাহ, এই লেসটা আপনি হাতা দিতে পারবেন। এটার সাথে একটা ক্যাটালগ আছে, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। ক্যাটালগটা আমরা একটা কালারই ক্যাটালগটা করছি, এর জন্য দেখাই নাই, আমি তারপর দেখিয়ে দিচ্ছি। সাথে একটা ক্যাটালগ পেয়ে যাবেন, তাহলে এই কালারের ক্যাটালগ একটা দিয়ে দেবো আমরা, জানি বানাতে আপনাদের সুবিধা হয় তার জন্য। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর এই ড্রেসগুলো মাশাল্লাহ, দেখলে ভালো লাগবে। একটা আড়াই গজের একটা এক কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন কি সুন্দর মাশাল্লাহ, দেখলেই ভালো লাগবে, এত সুন্দর। দুই পাশে কাটোয়ার করা, কাটোয়ার করার পরও এই ওড়নাগুলো অনেক চওড়া, কাটোয়ার করার পরও এই ওড়নাগুলো অনেক চওড়া। দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলো মাশাল্লাহ। দেখেন আর কাজের ফিনিশিং গুলো দেখেন কি সুন্দর করে ফিনিশিং, একদম নিখুঁত ফিনিশিং। অনেক সুন্দর ড্রেসগুলো আমরা দিয়ে দেবো অফার প্রাইসে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। অফার প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা, এই প্রিমিয়াম এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা। তো জলদি জলদি অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই একটা কালার আমি একটু জলদি জলদি দেখাই। এখানে একটা কালার সুন্দর, হালকা একটু ই টাইপের কালার, বেগুনি টাইপের কালারটা। দেখেন কি সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে দেখেন নিচের প্যাচেসটা এত সুন্দর, কাজের ফিনিশিং গুলো এত সুন্দর, একদম নিখুঁত করে। এগুলো আশা করি যখন মেক করবেন আপনার এত ভালো লাগবে। দেখেন আমি হাতার আর ইসের প্যাচেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা থাকছে হাতার প্যাচেস, হাতার নিচে দিতে পারবেন। আর এটা হবে গলার, এই যেটা গলার ইয়কটা অনেক সুন্দর। এটা গলায় যখন এইভাবে কি করবেন অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। আর ওড়নাগুলো অনেক সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর, দুই পাশে কাটোয়ার করা এবং অনেক চওড়া এবং অনেক বড় হবে। পার্টি ওয়ারের ড্রেসগুলো চওড়া হয় না এত ওড়না, কিন্তু এটা কাটোয়ার করার পরও অনেক চওড়া ওড়নাগুলো। দেখেন কি সুন্দর ওড়নাটা মাশাআল্লাহ। দেখেন কাজের ফিনিশিং দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন মাশাআল্লাহ। যারা নেবেন ইনশাআল্লাহ মন ভরে যাবে আপুরা এই ড্রেসটা এই প্রাইসে। আমরা দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা এই প্রিমিয়াম ড্রেসটা মাশাআল্লাহ। দেখেন যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন।
দেখেন এই একটা কালার, সুন্দর একটা পেস্ট কালার, লাইট পেস্টের মধ্যে অনেক সুন্দর কালারটা। দেখেন কি সুন্দর কালারটা, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালারই অসাধারণ, কাজগুলো এত নিখুঁতভাবে করছে, ফিনিশিং যে এত সুন্দর। আশা করি ড্রেস হাতে পেলে আপুরা বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম এই ড্রেসগুলো। তাও আবার আমরা দিচ্ছি অফার প্রাইসে। এটা থাকছে ব্যাকপার্টটা, হাতার কাপড়টা আলাদা করা আছে, যে কারো হয়ে যাবে। আর লং পেয়ে যাবেন ফিফটির উপরে, অনেক লং আছে। এটা হলো সালোয়ারটা, আড়াই গজের একটা প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হাতার কাপড়, হ্যাঁ হাতার প্যাচেসটা, হাতার প্যাচেসটা দেখেন কি সুন্দর, কাজের ফিনিশিংগুলো এত সুন্দর। দেখেন গলার ইয়োকটা দেখেন কত সুন্দর করছে। এগুলো যখন মেক করবেন আপুরা কত যে সুন্দর লাগবে, মাশাআল্লাহ অনেক সুন্দর এই ড্রেসগুলো। প্যাচেসের ফিনিশিংগুলো দেখেন কি সুন্দর, আর ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর। দেখেন দেখিয়ে দিচ্ছি ওড়নাটা, কাজের ফিনিশিংগুলো এত প্রিমিয়াম ফিনিশিং দিছে। দেখেন আপুরা কাটওয়ার্কগুলো দেখেন কি সুন্দর। আর ওড়নাগুলো অনেক চড়া হবে, অনেক ওড়না হয় কাটওয়ার্ক করার পরে একদম চিপা হয়ে যায়, কিন্তু এটা চিপা হবে না, অনেক চড়া হবে। কাটওয়ার্ক করাই আছে এবং ওড়নাগুলো অনেক চওড়া মাশাআল্লাহ। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা বলে দিচ্ছি আরেকবার, প্রাইসটা থাকছে অফার প্রাইসে মাত্র সতেরোশো টাকা এই প্রিমিয়াম ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।